বাদশা সেকান্দার বলেছিলেন, জুলকারনাইন বলেছিলেন, আমি যদি হায়াত পাই কত বছর আমার মাওলা আমারে হায়াত দিবে? আজরাইল বলে, ও বাদশা, আপনি হায়াত চাইলে মাওলাই কারিম আপনারে হায়াত দেবে অন্তত 1000 বছর। জুলকারনাইন বলে, 1000 বছর পরে কি আমার মৃত্যু নাই? আজরাইল বলে, ও জুলকারনাইন, বাদশা সেকান্দার, এরপরে আপনার মৃত্যু আছে। তখন বাদশা সেকান্দার চোখের পানি ছেড়ে দিয়া বলছিল, তুমি কে? আমি তোমার পরিচয় জানি না, তবে একটা কথার উত্তর দাও। আমি যে দুনিয়া ছেড়ে যাব, হায়াত পাবো, এতে আমার কোনো আফসোস নাই, তবে একটা কথা বলবানি, আমি মৃত্যুর সময় আমার মাওলা আমার পরে খুশি নেবে না। যদি আমার মাওলা আমার কাছে মৃত্যুর সময় খুশি হয়, এই সারা দুনিয়ার মানুষ যদি আমারে খারাপ বলে, বাদশা সেকান্দার রে খারাপ বলে, আমার কোনো দুঃখ নেই। যদি আমার মাওলা আমারে খারাপ কয়, সারা দুনিয়ার মানুষ যদি আমারে ভালো কয়, একটা কুকুরের দাম আছে বাদশা সেকান্দারের সেই দাম নাই। তখন আজরাইল তার আসল পরিচয় দিয়া বলে, ও বাদশা সেকান্দার, এই দুনিয়া শাসন করলেন আপনি, আর একজন বাদশা সফর করছে, সারা দুনিয়া সফর করছে, বাদশাহী করছে সুলাইমান। কে কে জোরে বলেন, কে কে? সারা দুনিয়া শাসন করছে বাদশা সুলাইমান। এই সুলাইমান নবীর সামনেও আমি আজরাইল দাঁড়ায় বলছিলাম, ও বাদশা সুলাইমান, সারা পৃথিবী শাসন করলেন আপনি, 130 বছর বেঁচে ছিলেন আপনি, এখন আপনি বলেন তো দুনিয়া ছেড়ে যাইতে চান কিনা? বাদশা সুলাইমান বলছিলেন, আমি দুনিয়া ছেড়ে যাব, কোনো দুঃখ নাই। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, আগে বলো মাওলা আমারে ভালোবাসে কিনা? আজরাইল বলেছে, আল্লাহ আপনারে এত ভালোবাসে, আপনি এখন মৃত্যুর আগে যা চাইবেন তাই পাবেন। জোরে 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 জোরে।
আপনি মৃত্যুর আগে যা চাবেন তাই পাবেন। আজকে আগস্ট মাসের 19 তারিখ, মওলারে দেখাইয়া দাও। ও আমার ভাইরা, শুধু আমার মওলারে দেখাও। সুলাইমানের মতো বাদশাও সে বলতেছে, আল্লাহ আমারে ভালোবাসে কিনা বলো। আজরাইল বলছিল, বাদশা সুলাইমান, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, আপনি এতই আল্লাহর কাছে প্রিয়, আপনি মনে যা চাবে তাই আল্লাহ দিবে। তখন সুলাইমান একটা কথা বলছিল, আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন। এই বাইতুল মুকাদ্দাস কমপ্লিট হওয়ার আগে জানো আমি দুনিয়ার থেকে কবরে না যাই, আমি বাইতুল মুকাদ্দাস কমপ্লিট করব, এরপরে কবরে যাব। উনি কিন্তু বলে নাই আমি বাইসে থাকবো, এই কথা কয় নাই। উনি বলে ফেললেন, আজরাইল বললেন, আল্লাহ আপনার পরে এতই ভালোবাসা দিছে, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, আল্লাহর কাছে আপনি এতই প্রিয় যে এই মুহূর্তে যা চাবেন তাই পাবেন। বাদশা সুলাইমান বললেন, আমি কিছুই চাই না, শুধু একটা জিনিস চাই, এই মসজিদের কাজটা আমি হাত দিছি, বাইতুল মুকাদ্দাস কমপ্লিট হবে, তারপরে আমি কবরে ঘুমাবো। এই আমার কথা বোঝেন নাই? তা সুবহানাল্লাহ জোরে কর না কেন? সুবহানাল্লাহ যত জোরে কবেন সুলাইমান নবীর গাড়িতে জান্নাতে যাবেন। যেই নবীর আলোচনা শুনবেন ওই নবীর সাথে হাসর হবে। কারণ নবীদের আলোচনা শুনে ওই নবীর ভালোবাসায় যদি আপনি আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলেন, ওই নবীকে কিয়ামতের মাঠে আপনি দেখতে পারবেন। আবার বলছি, সুলাইমান নবী বললেন, আমি কয়দিন হায়াত পাবো জানি না, তবে এই মসজিদটা কমপ্লিট করার আগে আমি কবরে ঘুমাবো না। উনি কিন্তু হায়াত ভিক্ষা চায় নাই, উনি কবরে ঘুমাবে না এই কথাটা কইছে। আল্লাহ কবুল করে ফেললেন। সুলাইমান নবী দস্তরখা দিলেন, আজরাইল আলাইহিস সালাম তার জানটা নিয়ে নিলেন। সুলাইমান আলাইহিস সালাম একটা লাঠির উপরে ভর দিয়ে দাঁড়ায় আছিল। লাঠির উপরে ভর দিয়া জেনেরা, ভূতেরা, পরীরা বাইতুল মুকাদ্দাসের স্বর্ণ, রূপা, জামরুদ এইগুলো লাগাইতেছিলেন, টাইলসগুলো লাগাইতেছিলেন বাইতুল মুকাদ্দাসে। ইন the টাইমে সুলাইমান নবীর জান কবজ হয়ে গেছে। সুলাইমান নবী জান যে চলে গেছে জেনেরা জানে না, জেনেরা তো হরদম কাজ করতেছে। 100 বছর পর্যন্ত লাঠির উপরে দাঁড়ায়া সুলাইমান নবী দাঁড়ায় দাঁড়ায় জেনেদের ইন্সপেকশন করতেছে, দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে কোন জেনে কোন জায়গায় কাজ করে, কিন্তু সুলাইমান নবী কথা কয় না। আগে তো বলতে এই জায়গার টাইলস এই জায়গা লাগা, মেহরাবটা এইভাবে স্বর্ণ লাগা, এই জায়গা অমুক জিনিস লাগা। সুলাইমান নবী যে 100 বছর কথা কয় না, খালি চোখ এমনি দিয়ে তারায় চাই রয়েছে, চোখ দুটো এইভাবে কড়া মেজাজে তাকাই রয়েছে। ওই চোখের পাওয়ারে লক্ষ লক্ষ জেন বাইতুল মুকাদ্দাসের কাজ করতেছে। 100 বছর পরে ওই লাঠি, যেই লাঠিতে থুতুতে লাগাইয়া দাঁড়ায় আছিল, মরার পরেও 100 বছর ওই লাঠিটা উই পোকায় খাইয়া একবারে বালুর মতো বানায় লাইছে। লাঠিটাও ভেঙে গেছে, সুলাইমান নবীও জমিনে পড়ে গেছে।
কত বছর পরে? জোরে কর, আরো জোরে। কাজটা করছেন কে? কারণ কি জানেননি? ওই যে সুলাইমান দোয়া করছিল, মালিক তুমি যদি ভালোবাসো তোমার ঘর কমপ্লিট করার আগে আমারে কবরে নিও না। আল্লাহ বলে, সুলাইমান রে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইদা। ও সুলাইমান, হায়াত তো মানুষের মাপা, তুমি বাঁচবা 130 বছর রে সুলাইমান, 30টা সেকেন্ড সময় আমি আল্লাহ তোমারে আর দিব না। তুমি আমার কাছে দোয়া করছো, হায়াত আমি চাই না, কিন্তু বাইতুল মুকাদ্দাস কমপ্লিট চাই। হায়াত তোমার আজকেই শেষ, বাইতুল মুকাদ্দাস কমপ্লিট করার দায়িত্ব আমি আল্লাহ। ও বাজান, কেন এই কথা বলছি? যখন আল্লাহর প্রেমিক কেউ হয়ে যায়, আল্লাহ তার প্রেমিক হইয়া যায়। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। আল্লাহর প্রেমিক যখন হয়ে যায় গো বাবা, সারা দুনিয়ার মাখলুক তার তাবে হইয়া যায়, আল্লাহ তাদের তাবে হয়ে যায়। কথা ঠিক না বেঠিক? এই যে দেখেন, মুহররম আজকে মাস চলিয়া যাবে, আর একটা জুমা আছে। মুহররম মনে হয় এই বছর 5টা জুমা হইব সম্ভবত। এই মুহররমের আজকে তৃতীয় জুমা চলে গেল। আপনি কি জানেন এই মুহররমের চাঁদ আমার আল্লাহর কাছে, আল্লাহর কাছেই মাসের দামি, শাহরুল্লাহ বলা হয়েছে। আর আফজালু সিয়াম বাদার রমজান শাহরুল্লাহিল মুহাররম। রাসূল আমার বলেন, এই মাসে একটা রোজা আছে, যেই রোজাটা যদি কেউ রাখে, আল্লাহ তাকে রমজানের পরে যে দামি মাস আছে, সবচেয়ে দামি মাস হলো মুহররমের মাস। আরো জোরে কর। কারণটা কি? এই মাসটারে দামি মনে করে আমরা হোসাইনের দিক দিয়া। আসলে হোসাইনের কারণে এই মাসটা দামি না, দামি হলো হোসাইনের জন্মের আগে, হোসাইনের বাবার জন্মের আগে, হোসাইনের নানা মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগেও মুহররমের চাঁদের দাম আছিল আল্লাহর কাছে। কথা ঠিক না বেঠিক? আমরা হোসাইনকে আমরা ভালোবাসি, আমরাও ভালোবাসি, আপনারাও ভালোবাসেন, কিন্তু মনে রাখতে হবে হোসাইনকে ভালোবাসতে যাই এমন কাজ করা যাবে না যেই কাজ করলে আল্লাহ বেজার হয়ে যায়। হোসাইনের প্রতি আমার আল্লাহ খুশি হয়েছেন, এমনই খুশি হয়েছে আপনাদের জানা আছে। আমার নবী নামাজ পড়তাছে, হাসান হোসাইন মসজিদে নববীর ভিতরে ঢুকে দেখে নানায় নামাজ পড়ে। মারহাবা বলেন। হাসান হোসেন দেখে নামাজ পড়ে, নানাই দেয় নামাজ পড়ে। দুই ভাইয়ের দেরি করে নাই, ছোট্ট মানুষ, একজনের বাস 6 বছর, একজনের বাস 5 বছর। দুই ভাই দেরি না করে নানার পিঠের উপর যে উঠছে। তাহলে দেখেন এরা আল্লাহর কত নৈকট্য হাসিল করছে। যখন দুই ভাই নানার পিঠের উপরে উঠছে, কি আজান হবে আগে? হ্যাঁ, মুখে আজান দিব?
আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। তাহলে আমার দিকে তাকাবেন, কোনো দিক তাকাবেন না। আজান আমরা শেষে নামাজের 10 মিনিট আগে আজান দিয়ে নামাজ পড়বো, মুখে আজান দিয়ে। আল্লাহ কবুল করুন, জোরে কোন আমিন। তো আমার আসতে দেরি হয়ে গেছে, ওই লেফটেন্যান্ট সাহেবের কথা, কর্নেল সাহেবের কথা, র্যাবের ওই বড় অফিসারের কথা আমার কলিজায় লাগছে। কারণ তারাও দেখা যায় তারা বড় বড় আর্মি পার্সন, র্যাব তিন বাহিনী মিলেই তো র্যাবের অফিসারদেরকে নেওয়া হয়। তাদের কথাগুলো আমার এত অন্তরে লাগলো আজকে আসরের পরে, আমি আশ্চর্য হয়ে গেলাম যে তাদের ভিতরে আল্লাহর ভয় আছে, আছে না নাই? এ কথা বলে না কেন, আছে না নাই? এ আমার ভাইরা, ইন the মিন টাইমে হাসান নানার পিঠের উপর উঠছে, তো নবী চাইতেছে দুই ভাইরে পিঠের থেকে নামায়া এরপরে নামাজের থেকে সেজদায় তুলবে, কিন্তু দুই ভাই নামে না, নবী সেজদার থেকে মাথাও তুলতে পারে না। হঠাৎ করে নবী যখন হাতটা বাড়াইছে, হাতটা বাড়াইতে দেরি আছে, জিবরাইল নবীর হাতটা চাইপে ধরছে। আরো জোরে কর, আরো জোরে। বাজান রে, জিবরাইল যখন আমার নবীর হাতটা চেপে ধরেছে, সঙ্গে সঙ্গে নবী নামাজের মধ্যে অন্তর দিয়ে কথা বলতেছে, জিবরাইল রে, নামাজের মধ্যে যদি হাসান হুসাইন রে পিঠের দিকে নামায়া না দেই, তাহলে বলো আমি কেমনে সেজদার থেকে মাথা তুলবো, দ্বিতীয় সেজদাটা কেমনে করব, তৃতীয় রেখাতের জন্য আমি নবী কেমনে উঠব? জিবরাইল বলে, নবীজি, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, এরা দুই ভাই মাওলার কাছে এমন গ্রহণযোগ্যতা অর্জন করেছে, এরা যত সময় পর্যন্ত আপনার পিঠের থেকে না নামবে এদেরকে আপনি ইচ্ছা করে নামাই দিবেন না। আমার নবী এখন সেজদায় বসে আরো বেশি কান্দে, জিবরাইল রে, তাহলে কি আমার নাতি দুইটা মাওলার কাছে গ্রহণযোগ্যতা অর্জন করেছে? নবী আপনি জানেন না, এরা দুইজন হলো জান্নাতের সরদার। আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, এরা দুই ভাই জান্নাতের সর্দার গো নবী। শুধু এখানেই নয় গো নবী, এরা দুই ভাই যদি কখনো হাত তুলে, আমার আল্লাহ তাদের হাতকে কবুল করে নিতে বাধ্য। এ আমার বাইতুর রহমান জামে মসজিদের বাইরে রে, শুধু মনে মনে পাইব আমার মাওলাই কারীম এত কিছু করছে একমাত্র তার ভালোবাসার খাতিরে। দুই ফোঁটা পানি দিয়ে আমার মাওলারে দেখাইয়া দাও, তুমি আমার মাওলারে কত ভালোবাসো। হাসান হুসাইন যখন নানাকে উঠাইয়া দিলেন, নানা উঠিয়া সেজদার থেকে দেখলেন নানার চোখ ভরা পানি। হাসান জিজ্ঞেস করলেন, নানু ভাই, তোমার চোখের মধ্যে কেন পানি গো নানু ভাই?
আমরা কি সেজদার ভিতরে তোমারে কষ্ট দিয়ে ফেলেছি? নবী আমার বলেন, না রে হাসান, মানুষ দুইটা অবস্থায় কান্দে। এক নম্বরে কান্দে যখন মানুষের সুখের সময় চলে আসে, আর একটা হলো আনন্দের কারণে কান্দে। আমি এতদিন ভাবতাম তোমাকে দুই ভাইরে বুঝি আমি ভালোবাসি, তোমাকে দুই ভাইরে আল্লাহ যে এত ভালোবাসে তোমার নানা আগে জানতো না। হাসান বলে, নানা আমাকে দুই ভাইরে কত ভালোবাসে আমার মৌলা। বলে, নানু ভাই তোমাদেরকে এত ভালোবাসে মালিক, আমি আজকে সিজদায় পড়িয়া বুঝতে পারছি। নানা আমাদের কত ভালোবাসে একটু বলো। নানা তোমাদেরকে এত ভালোবাসে, আমার আল্লাহ সিজদার মধ্যে জিব্রাইলের দ্বারা বলছে, হাসান হুসাইনকে আমি আল্লাহ এত ভালোবাসি, হাসান যদি কখনো হাত তুলে আমি রব্বে কারিম কোনোদিন তাদের বেজার করতে রাজি না। তোমরা দুই ভাই আল্লাহর কাছে অনেক দামি। হাসান বলে ফেললেন, নানা তলে একটা কথার উত্তর দাও। ও নানা, এই চাঁদটা কিসের চাঁদ? নবী আমার বলে, হাসান রে, এটা রবি, এটা মুহররমের চাঁদ। ও নানা, মুহররমের চাঁদ আমার আল্লাহর কাছে যদি দামি হয়, আমরা দুই ভাই যদি আল্লাহর কাছে দামি হই, নানা বলো তো আল্লাহর কাছে তোমার দাম বেশি না আমাগো দুই ভাইয়ের দাম বেশি? আমার নবী তখন কান্না বন্ধ করে দিয়ে মুচকি হেসে দিয়া বলে, নানা ভাই তোমরাই বলো কাদের দাম বেশি? হাসান বলে, নানা গো, কয়েক দিক দিয়া তোমার চাইতে আমরা দুই ভাই দামি। আরো জোরে কান। এই মুহররমের চাঁদে নানা নাতির প্রশ্নের উত্তরের পালা শুরু হয়ে গেল। নানা একদিক দিয়ে তোমার চাইতে আমরা দুই ভাই দামি গো নানা। তোমার মায়ের নাম কি? আমার মায়ের নাম আমেনা। নানা বলতে পারো তোমার মা কয় নাম্বারে খাতুনে জান্নাত, মহিলাদের জান্নাতের সর্দারিনী? নবী আমার কান্দে আর বলে, নানা ভাই, আমার মাও তোমার মায়ের কাছে জান্নাতের চাবি। নানা তোমার বাবার নাম কি? আমার বাবার নাম আব্দুল্লাহ, আমার বাবার নাম আলী। আমার বাবা 10 বছর বয়সে তোমার হাতের প্রথম যুবকদের মুসলমান। নানা বলতে পারো তোমার বাবা তোমার হাতের কয় নাম্বারের মুসলমান? নবী আমার কান্দে আর বলে, নানু ভাই, মনের দুঃখ মনে লইয়া ঘুরি রে নানু ভাই, তোমার বাবা দামি, তোমার মা দামি।
নানা সব বাদ দিলাম, তোমার নানির নাম কি? আমার নানির নাম বাররা ইবনে সাবেতা। আমার নানির নাম কি? কয় খাদিজা। ও নানা, আমার নানি এতই তোমার কাছে দামি, তুমি না বলছো কিয়ামতের মাঠে যদি আমি জান্নাতে যাই আমার খাদিজা আমার ওই জান্নাতে থাকবে। ও নানা, তুমি বলো তো, আমার নানি যদি তোমার জান্নাতে থাকে, তোমার নানি কোন জান্নাতে থাকবে? নবী আমার কান্দের বলে, নানু ভাই, আর কোনো কিছু তোমাদের জানা আসেনি? নানা সর্বশেষ জানা, এই পৃথিবীতে তোমার নানার নাম কি? আমার নানার নাম আব্দুল ওয়াহাব জুহরি। ও নানা, আমার নানার নাম তুমি জানো নি? তোমার নানার নাম সাইয়্যিদুল মুরসালিন। ও নানা, আমার নানা এমনই একজন নানা গো নানা, কিয়ামতের মাঠে দুনিয়ার সব নবীরা কাতার দিয়া দাঁড়ায় থাকবে, আল্লাহর চেয়ারের পাশে দাঁড়ায় থাকবে। আমার নানা তখন বুক ফুলাইয়া কিয়ামতের মাঠে চলবে। তখন আমার বাবা বলছিল, নানা ভাই রে, তোমার নানা সম্পর্কে তোমরা কতটুকু জানো? ও নবীর প্রেমিক ভাইরা, চোখের পানি এখন মৌলারে দেখায় দিবে। নবী যেই কথাগুলো এখন বলতেছে মুহররমের চাঁদে হাসান হোসাইনকে দুই ভাইরে বুকের মধ্যে জড়িয়ে ধরে বলে, নানা, তোমার নানা সম্পর্কে তোমরা কতটুকু জানো? হাসান বলে, নানা, গতকালকে একটা খবর মায়ের কাছ থেকে শুনছি, ওইটা শুনবানি? কি শুনছো? ও নানা, এই যে তোমার কপালের মধ্যে একটা কালো তিলের মতো দাগ দেখা যায়। কয় হ্যাঁ। নানা ভাই, ও নানা ভাই, ওই কপালের তিলের দাগটা কি গো নানা ভাই? এই কপালের তিলের দাগটা দেখাইয়া বলে, কোটি কোটি মুসলমানকে তুমি নাজাতের ব্যবস্থা করে দিবা। নানা, আমার মায়ের মুখে শুনছি তোমার ওই কপালের ডান পাশের যেই দাগটা, আমার মা বহুতবার তোমার ওখানে পট্টি লাগাই দিছে। নানা, তুমি মাঝে মাঝে মাথার যন্ত্রণায় বেহুশ হইয়া পড়িয়া থাকতা, তায়েফের ছেলেরা তোমারে পাথরের আঘাত দিয়েছিল নানা, ওই আঘাতগুলা তোমার শরীরে বহুত ভাবে লাগছিল, ওই আঘাতগুলা তুমি সহ্য করতে পারো নাই। আমি দেখতেছি আপনাদের চোখে পানি গো বাবা। এই মুহররমের চাঁদে আমি কসম করিয়া গেলাম, আমার নবীর কলিজার টুকরা হাসান হোসাইনের কথা শুনিয়া যদি কারো চোখে এক ফোঁটা পানি আসে, ওই চোখের পানির বাদৌলতে আল্লাহ কবরটারে ফুলের বাগান বানায় দিবে। আপনারা জানেন হুসাইন যখন এই মাসে শাহাদাতের সুধা পান করলেন, হুসাইনের মেয়ে সকিনা যেদিন বাবা মদিনার ভূখণ্ডে উম্মে সালমার সাথে দেখা, নবীর এই বিবিদের মধ্যে 11 জন বিবির মধ্যে শুধু উম্মে সালমাই বেঁচে ছিলেন। যখন সকিনা এবং হুসাইনের বিবিকে আনা হইল মদিনায়, বাবা বিশেষ ফোর্সের মাধ্যমে মদিনার ব্যাটালিয়ান যায় যখন সকিনা সহ 32 জন মহিলা যারা বেঁচে ছিলেন সবাই যখন চলে আসলেন মদিনায়, হুজুরের স্ত্রী উম্মে সালমার সাথে সকিনার সাথে দেখা। সকিনা তো হুসাইনের মেয়ে। উম্মে সালমা জিজ্ঞেস করলেন, তোমার বাবা ইন্তেকালের সময় কি কি দৃশ্য করেছিল? ও আমার হুসাইনের প্রেমিক ভাইরা, চোখের পানি এত সহজ নয় গো বাবা। সকিনা কাঁদতেছিলেন আর বিবরণ দিতেছিলেন, ও আমার বাবার নানি উম্মে সালমা, আমার বাবা এক গিলাস পানির জন্য ছটফট করতেছিল কারবালা প্রান্তরে। আমার বাবা শিমরদেরকে, ইবনে জিয়াদদেরকে বলতেছিল, কত পশু পাখিতে পানি খায়, কত ইন্দুর বান্দরে ঘোড়া বিরিক্ষে পানি খায়, আমি নবীর কলিজার টুকরা নাতি, আমার জন্য কি এক গিলাস পানি নাই? উম্মে সালমা এই কথা শোনার পরে কাঁদতে কাঁদতে বাবা বেহুশ হয়ে পড়িয়ে গেলেন। সকিনা রে, তাহলে কি তোমার বাবার ওই ইবনে জিয়াদের বাহিনী, ইয়াজিদের বাহিনী পানি দেয় না? নানি তোমার কসম করে বলছি গো লালি, আবার বাবারে পানি তো দেয় নাই, আবার ছোট্ট ভাই আলী আসগারকে তারা তীর দিয়া হত্যা করছে, আমার স্বামী কাসেমকে হত্যা করছে। নানি, পানির জন্য নবীর বংশ আওলাদে রাসূল যদি দুনিয়ার থেকে বিদায় নেয় গো নানি, তুমি তো নানার কবরের পাশে এখনো প্রতি রাত্রি নানার সাথে কথা বলো। আল্লাহু আকবার বলো। তুমি তো প্রতিদিন নানার সাথে কথা বলো রেশ রাত্রে, নানারে বোঝাইয়া কইও, যারা আমার বাবারে ফরাত নদীতে পানি থাকা সত্ত্বেও পানি দেয় নাই, হাউজে কাউসার যেন তাদের নসিব না হয়। কত মানুষ পানি খায় ফরাতে, আমার লাইগা পানি নাই রে এ শিমর, এই আমার লাইগা পানি নাই রে এ শিমর, আমার নানা রহমাতাল লিল আলামিন, যার ওসিলায় তামাম জাহান বানাইছে। কত কাক পক্ষীতে পানি খায় অপরাধের, আমার লাইগা পানি নাই রে এ শিমর। মহরমের চাঁদে শুধু আমি আপনাদের খেদমত আরজ করিয়া যাই। হোসাইন এই রাস্তায় গেছে দুইটা শর্তে। কয়টা? এক নাম্বার শর্ত হলো পানি ছাড়া বিদায় নিয়েছে, দুঃখ নাই। এক নাম্বার শর্ত হোসাইন বাতিলের সাথে আপোষ করে নাই। দুই নম্বরে হোসাইন কোনোদিন নামাজ কাজা করে নাই। তিন নম্বরে হোসাইন কখনো ইসলামের বিরুদ্ধে কথা বলে নাই। চার নম্বরে কোনোদিন হোসাইন রাজতন্ত্রকে কোনোদিন সমর্থন করে না।